নমস্কার বন্ধুরা, ঐতিহ্যের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি জানেন কোন স্থানে দেবী পার্বতীকে বিয়ে করেছিলেন দেবাদিদেব মহাদেব? চলুন জেনে নিই আজকের এই পর্বে দেবী পার্বতীর এবং স্বয়ং মহাদেবের বিবাহ কাহিনী। ভারতীয় পুরাণে নানা ঐতিহাসিক ও ভক্তিমূলক কাহিনীর বাস। সেই কাহিনীর ছত্রে ছত্রে রোমাঞ্চ ও বিশ্বাস লুকিয়ে থাকে। সেই ঐতিহ্যের অন্যতম নিদর্শন ভারতের এই স্থান, যেখানে মহাদেব দেবী পার্বতীকে বিবাহ করেছিলেন বলে বিশ্বাস। এই মন্দিরটির নাম ত্রিয়োগী নারায়ণ মন্দির। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার অন্তর্গত এই মন্দিরে অধিষ্ঠিত মহাদেব ভগবান বিষ্ণু ও দেবী পার্বতীর মূর্তি। এর পাশ দিয়ে বয়ে গিয়েছে সোনগঙ্গা ও মন্দাকিনী নদী। কথিত আছে এই স্থানেই নাকি দেবী পার্বতীকে বিয়ে করেছিলেন দেবাদিদেব মহাদেব। পুরাণ মতে ত্রিযুগা ও নারায়ণ শব্দের মিশ্রণে তৈরি হয় ত্রিয়োগী নারায়ণ। ত্রি শব্দের অর্থ তিন, যুগা শব্দের অর্থ যুগ এবং ভগবান বিষ্ণুর অন্য নাম নারায়ণ। সত্য যুগে এই মন্দির তৈরি হয় বলে বিশ্বাস। সেই যুগে ভগবান বিষ্ণু স্বয়ং পরিত্রাতার ভূমিকায় মর্তে অবতীর্ণ হয়েছিলেন বলে এই মন্দির তার নামেই নামাঙ্কিত বলে পুরাণে বর্ণিত। আসুন জেনে নিই এই মন্দিরের ইতিহাস। পুরাণ মতে মহাদেবকে বিবাহ করার জন্য দেবী সতী হিমরাজা বা হিমবান বা হিমালয়ের কন্যা পার্বতী হিসেবে জন্ম নিয়েছিলেন। নিজের লক্ষ্য পূরণের জন্য গৌরীকুণ্ডের সামনে দীর্ঘদিন ধরে তপস্যা করেছেন। তারপরেই পার্বতীকে বিবাহে রাজি হন দেবাদিদেব। পুরাণে কথিত মহাদেব যে স্থানে দেবী পার্বতীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তার নাম গুপ্তকাশী। পুরাণ মতে পুরোহিতের বেশ নিয়ে দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর বিবাহ দিয়েছেন পালক পিতা ব্রহ্মা। ওই বিবাহ কনের ভাইয়ের দায়িত্ব পালন করেছিলেন ভগবান বিষ্ণু। আগুন বা অগ্নি দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর বিবাহে সাক্ষী ছিলেন পুরাণে বর্ণিত। ত্রিয়োগী নারায়ণের মন্দিরের অন্যতম আকর্ষণ অখণ্ড ধুনি, ব্রহ্মশিলা, সরস্বতী কুণ্ড, বিষ্ণুকুণ্ড, ব্রহ্মাকুণ্ড ও রুদ্রকুণ্ড। বন্ধুরা, শিব পার্বতীর এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন হর হর মহাদেব। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।